কাকা আপনি কি করেন, কি করেন? আমরা তো ডুবে যাবো কাকা, আপনি এমন করেন কেন?
দাদা পড়ি যাবো না দাদা।
আসলে উনি কি করতেছে এটা তো আমরা বুঝতেই পারতেছি না কাকা, আমরা তো ডুবে যাবো কাকা। কাকা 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 এমন করতেছেন কেন আপনি কাকা? নৌকা ঘোরান কেন কাকা?
দাদা মাথা ঘুরছে, ও করি না দাদা।
নৌকার ভিতরে আসলে গাইজ আমরা এখন নদীর মধ্যে, কাকা নৌকা চালাচ্ছে, নৌকা চালাচ্ছে কি ঘোরাচ্ছে এটাই বুঝতেছি না কাকা। আপনি কি করেন? এই মাথা টাথা তো ঘুরাই গেল কাকা।
দাদা তো হ্যাং করে দেবে আমাকে।
মনে হচ্ছে গাইজ জি ফোর্স এর ভেতরে আছি, এই এমন ভাবে ঘোরাচ্ছে কাকা।
স্ট্যান্ড করছি দাদা ওখানে।
কাকা ডুবে যাবে কিন্তু কাকা। এখানে আছে অশোক কাকা, সাথে আছে লিওন ভাইপো,
দর্শকেরা মনে করবে না যে
আর আছে মুজাহিদ ভাইপো, মুজাহিদ ছোট ভাই। মুজাহিদ কেমন লাগে মুজাহিদ?
জি ভাইয়া, ওয়েদারটা অস্থির ভাইয়া।
সাথে আছে লিওন ভাইপো। ভাইপো তো মাথা ঘুরাই গেছে ফুল কাকার নৌকা ঘোরানোতেই।
ভাই ভাই হ্যাং হয়ে গেছে।
কাকা আপনি কেমন মাঝি কাকা, আপনি শুধু নৌকা ঘোরান কেন
দাদা নৌকা।
কাকা? জোরে চালান কাকা। কাকা আপনি কি করেন, কি করেন? আমরা তো ডুবে যাবো কাকা, আপনি এমন করেন কেন?
দাদা পড়ি যাবো না দাদা।
আসলে উনি কি করতেছে এটা তো আমরা বুঝতেই পারতেছি না কাকা, আমরা তো ডুবে যাবো কাকা। কাকা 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 এমন করতেছেন কেন আপনি কাকা? নৌকা ঘোরান কেন কাকা?
দাদা মাথা ঘুরছে, ও করি না দাদা।
নৌকার ভিতরে আসলে গাইজ আমরা একটু ফান করতেছিলাম, এখানে আমরা সবাই এটার জন্য রেডি আছি। আর এখানে তেমন বেশি পানি নাই, এখানে আসলে আমরা একটু ফান করলাম আর কি।
ও করছিস কেন?
গাইজ জায়গায় মজা করতে করতে এখানে পুরোটাই পানি ভরে গেছে এর ভিতরে,
আরে দাদা
এখানে ডুবে যাওয়ার আশঙ্কা আছে। গাইজ লিওন কিন্তু গাইজ এরপরে কাকা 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 ডুবে যাবে কাকা, ডুবে যাবে, ডুবে যাবে কাকা, ডুবে যাবে, ডুবে যাবে কাকা, ডুবে যাবে কাকা, হাত দেন না কাকা, হাত দেন না।
কাকা।
গাইজ গাইজ আমরা এখানে আসলে অনেক গর্ত, এখানে এখানে ডুবে গেলে কিন্তু কাকা ফোন টোন সবারই সব শেষ। কাকা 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 এত সময় ধরে আমাদেরকে নিয়ে ও মধ্যিখানে নিয়ে যেয়ে ফাজলামো করে আমাদেরকে ডুবাই দিচ্ছিল কাকা। এখন কাকা দেখেন কিভাবে নৌকার ভিতর থেকে পানি বের করবে। আসলে যার নৌকা সে দেখলে কি মনে করবে আমরা জানি না। আসলে আমাদের নিজেদেরই এলাকার কোনো ভাইয়ের নৌকা।
নৌকার ভিতরের পানি বের করে ফেলছে গাইস কাকা। এখন পানিগুলা পুরোটাই বের হয়ে গেছে। কি অভিনবভাবে কাকা নৌকা থেকে পানি বের করলো গাইস। কাকা কাকা আপনি কি কোনো সময় নৌকায় ট্রলারে ছিলেন কাকা?
আরে আরো পানি আসছে মনে হয়।
কাকা আসলে অনেক দক্ষতার সাথেই ভিতর থেকে সব পানিগুলো বের করে দিছে। ভিতরে তেমন পানি নাই।
ওরা আর কিছু করতে না, চলো। এবার তো আনতে।
ওই সিগুলটা ধর।